So back to back দুটো ম্যাচ ইস্টবেঙ্গল এবং মুম্বাই তারা কিন্তু গোললেস ড্র করলো। এর আগে মুম্বাই কিন্তু গোয়ার সাথে অ্যাওয়ে ম্যাচে গোললেস ড্র করেছিল, ইস্টবেঙ্গল ঘরের মাঠে গোললেস ড্র করেছিল। আজ মুম্বাই ঘরের মাঠে করলো, ইস্টবেঙ্গল অ্যাওয়ে মাঠে করলো। বাট কোথাও ম্যাচটা কিন্তু হাই পেসে হয়েছে। ম্যাচটার মধ্যে সমস্ত রকমের ইন্টেন্সিটি ছিল এবং ইস্টবেঙ্গলের কোথাও যেটা আমি বলেছিলাম প্রিভিউতে, যারা ফলো করেছিলে, ফার্স্ট ইলেভেন তো মিলে গেছে একশো পার্সেন্ট, সেটা অন্য ব্যাপার। বাট যেটা সবথেকে বেশি আমি যেখানে জোর দিয়েছিলাম যে কোথাও ডিফেন্সিভ ওরিয়েন্টেশন বা ডিফেন্সিভ অর্গানাইজেশন এবং তার সাথে দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার বা ব্লকারের যে রোলটা হবে, সেই রোলটা কিন্তু ডিসাইসিভ রোল হতে চলেছে আজকের ম্যাচের নিরিখে এবং সেইভাবেই কিন্তু ইস্টবেঙ্গল খেলেছে। কী কী পজিটিভ পয়েন্ট আজকের ম্যাচ থেকে ইস্টবেঙ্গল তুলে আনতে পারলো, কী কী না পাওয়া কোথাও মুম্বাই সিটি এফসি তুলে আনলো, বা পরপর দুটো ম্যাচ নতুন কোচের আন্ডারেও কিন্তু মুম্বাই তারা উইন করতে পারলো না, সব কিছু নিয়ে কথা বলবো এবং এখান থেকে অ্যাডভান্টেজ কার কার কীভাবে রয়েছে সব নিয়ে কথা বলবো। শুরু করবো ভিডিওটা। দেখো, ফার্স্ট অফ অল দুটো টিমের ফার্স্ট ইলেভেন। আমি ইস্টবেঙ্গলের ফার্স্ট ইলেভেন থেকে একদমই চমকে যাইনি, কারণ যেটা প্রিভিউতে বলেছিলাম তার হুবহু এগারোর এগারোই মিলে গেছে। কিন্তু যেটা মুম্বাইয়ের ফার্স্ট ইলেভেন ছিল ভাই, that was surprising, কারণ ম্যাক্সিমাম যে প্লেয়াররা মোটামুটি ফর্মে ছিল বা যে বেস্ট ইলেভেনটা কোথাও দেশ বাকিংহাম সেট করে দিয়ে গেছিলেন, সেই ইলেভেন কিন্তু লাস্ট দুটো তিনটে ম্যাচে প্রায় ঘেঁটে গেছে। এবং আজকের ফার্স্ট ইলেভেনটা হয়তো এমনটা হতে পারে যে ইস্টবেঙ্গল যেহেতু সেই ফর্মে নেই বা কোথাও ধারে ভারে সব রকম আলোচনাতে বা অ্যানালিসিসে উঠে আসবে যে ইস্টবেঙ্গল চলো মুম্বাইয়ের থেকে একটু হলেও কমজোরি টিম এবং তাদের বিরুদ্ধে যারা রিজার্ভ বেঞ্চেরও প্লেয়ার, যারা হয়তো চেঞ্জে নামছে, যারা হয়তো প্রথম থেকে বেশি সুযোগ পাচ্ছে না, তাদের শুরু থেকে নামিয়ে দাও, দেখো রেজাল্ট কোন দিকে হয়। বাট না ভাই, না, হওয়ার কথা ছিল না, কারণ এই প্লেয়াররা তাদের মধ্যে যে কম্বিনেশনটা হওয়ার কথা সেই কম্বিনেশনটা কিন্তু আমরা দেখতে পাইনি। অবশ্যই মুম্বাইয়ের ক্ষেত্রে সত্তর পার্সেন্ট বল পজিশন ছিল, মুম্বাই বেশি শটস নিয়েছে, মুম্বাই বেশি অন টার্গেটে রেখেছে, মুম্বাই বেশি ডেঞ্জারাস অ্যাটাক তুলে নিয়ে গেছে, মুম্বাই সবথেকে বেশিবার অপোনেন্ট বক্স মানে ইস্টবেঙ্গল বক্সের মধ্যে বল নিয়ে ঘোরাফেরা করেছে। বাট স্টিল স্টিল কোথাও কিন্তু একটা মিসিং লিঙ্ক কাজ করছিল, যে মিসিং লিঙ্কটা আমার মনে হয় যে এখানে পিটার ক্র্যাটকি তাকে খুঁজে বার করতে হবে। কিন্তু কিন্তু ইস্ট বেঙ্গল তারা কি দিল আজকের ম্যাচটা থেকে? First of all discipline. আমি আমি সিরিয়াসলি নব্বই মিনিট দেখে যেটা বুঝছিলাম যে একটা মুহূর্তের জন্য ইস্টবেঙ্গল ডিফেন্স বলো, মাঝমাঠ বলো, সেইভাবে খুব একটা সিলি মিস্টেক বা আনফোর্সড এরার কিন্তু করতে দেখা যাচ্ছে না। এবার একটা প্লেয়ার যদি তিরিশটা বল খেলে, যদি চল্লিশ পঞ্চাশটা বলে টাচ করে, দু চারটে বল কিন্তু তার মিস হবেই। সেইটুকু বাদ দিলে ম্যাক্সিমাম সময়, বিশেষ করে সেকেন্ড হাফটা ইস্টবেঙ্গল যেভাবে ফাইট করেছে, ফার্স্ট হাফের বিভিন্ন ইনসিডেন্ট নিয়ে পরে আসছে, যেভাবে ইস্টবেঙ্গল সেকেন্ড হাফটা ফাইট করেছে, যেভাবে কোথাও ডিসিপ্লিন দেখিয়েছে, আমার এই জিনিসটা সবথেকে প্রথম ভালো লেগেছে। সেকেন্ড জিনিস হচ্ছে ডিফেন্সিভ অর্গানাইজেশন, মানে সেখানে নিশু কুমারের কথা বলো, নিশু কুমার আজকে একটা আউটস্ট্যান্ডিং ম্যাচ খেলেছে, নো ননসেন্স ক্লিয়ারেন্স করেছে, দু একটা ভুল করেছে বাট সঙ্গে সঙ্গে কিন্তু রিকভারি করেছে। সেকেন্ড হচ্ছে লালচুংনুঙ্গা একইভাবে বারবার করে স্লাইডিং করেছে, ট্যাকেল করেছে, বল ক্লিয়ার করেছে। মান্দার রাও দেশাই যতটা ওপরের দিকে উঠেছে ততটাই নিচে নেমে এসে কিন্তু ডিফেন্স করেছে। বাট হ্যাঁ, একটা সময় হয়তো বিপিনের সাথে একটু স্পিডে পারছিল না, বাট স্টিল ম্যানেজ হয়েছে। Hijazi Maher, he was just outstanding in this match. এবং কেন এই প্লেয়ারটাকে প্রথম দিন থেকে ভালো লেগেছে, আমি একদিন একটা কমেন্ট পেয়েছিলাম যে যে হিজাজি মেহের এরকম একটা পুয়ার ম্যাচ খেললো, তাকে তুমি এত মানে এতভাবে তাকে ভরিয়ে দিলে কেন যে আউটস্ট্যান্ডিং ম্যাচ খেলেছে। মর্নিং শোজ the day, এই প্লেয়ারটা প্রথম দিনকে জাস্ট কিছু মিনিটসের জন্য মাঠে নেমে যেভাবে দেখিয়েছিল নিজের স্কিলটা বা নিজের ট্যালেন্টটা, কোথাও মনে হয়েছিল যে চলো ইস্টবেঙ্গলের ডিফেন্সের যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটা হয়তো ধীরে ধীরে মিটবে, কারণ একটা প্লেয়ারকে সেট হতে তার এনভায়রনমেন্টের সাথে নতুন এনভায়রনমেন্টে মানিয়ে নিতে সময় দিতে হবে, এবং এই প্লেয়ারটা সেট হয়ে গেলে কোথাও কার্লোস কুয়াদ্রাতের ডিফেন্স নিয়ে যে মাথা ব্যথাটা রয়েছে সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। তো হিজাজি মেহের আউটস্ট্যান্ডিং ম্যাচ খেলেছে, ম্যাক্সিমাম সময়ে ওর পায়ে বল গেছে, এবং যারা ইংলিশ কমেন্ট্রিটা ফলো করেছে তারা দেখেছে যে একটা সময় তারা বলেই ফেলেছিল যে he just playing like a magnet, যে বল ওর কাছে যাচ্ছে, বল ওর পায়ে পড়ছে এবং সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। অন্য কোনো রকমভাবে কিন্তু হিজাজি মেহের নিজেকে পাকামির মধ্যে নিয়ে যায়নি, যতটুকু খেলেছে সেন্সিবল ফুটবল খেলেছে। অ্যান্ড ভাই প্রভসুখন সিং গিল, হয়তো হিজাজি মেহের আজকে ম্যান অফ the match হয়েছে, বাট আমার কাছে কোথাও সেকেন্ড চয়েস বা আরও একজন কন্টেন্ডার, যেটা আমি কালকে মোহনবাগানের ম্যাচেও বলেছিলাম যে Anirudh Thapa man of the match হয়েছে, বাট আমার কোথাও মনে হয়েছে যে Subhasish Bose could have been the man of the match. ঠিক একইভাবে আমি আজকে বলবো যে যদি প্রভসুখন সিং গিলকে ম্যান অফ the match দেওয়া হতো তাহলেও বোধহয় কোথাও ভুল হতো না, কারণ যে রকমের সেভ করেছে, যেভাবে পেছন থেকে পুরো টিমকে চার্জ করেছে, এই যে একটা লিডারশিপ ব্যাপার যেটা আমরা গোলকিপারদের মধ্যে থেকে চাই, সেই জায়গাটা কিন্তু প্রভসুখন সিং গিল নিজেকে দেখিয়েছে এবং প্রচুর হার্ড বল কিছু সেভ করেছে, লং রেঞ্জার সেভ করেছে। আমি জানি না দুজনের মধ্যে টাইট কম্পিটিশন ছিল প্লেয়ার অফ the ম্যাচের, বাট আমার কাছে আমার কাছে কোথাও পার্সোনালি কিন্তু player of the match Prabhsukhan Singh Gill, কারণ ম্যাক্সিমাম সময় যখন ডিফেন্সটা কিছুটা হলেও বিট হয়ে যাচ্ছিল বা যখন লং রেঞ্জারগুলো আসছিল সেই ক্ষেত্রে ডিফেন্সের খুব কিছু কিছু করার নেই, তখন কিন্তু প্রভসুখন সিং গিলের যে শক্তপোক্ত হাতটা সেটা আজকে ইস্টবেঙ্গলকে মুম্বাইয়ের কাছে গোল খাওয়া থেকে কন্টিনিউয়াসলি কিন্তু বাঁচিয়ে গেছে। And the next thing is midfield. যে কোনো ম্যাচ, যে কোনো টিম যখন মাঠে নামে, ছোট টিম, বড় টিম, মাঝারি team, champion team, relegation fight করা টিম, পৃথিবীর যে টিমই হোক, প্রত্যেকটা টিমের যেটা মেন ডিজায়ার থাকে যে আমাকে মিডফিল্ড কন্ট্রোল করতে হবে বা মিডফিল্ডে যে ব্যাটেলটা চলবে সেই ব্যাটেলটা আমাকে জিততে হবে। উল্টো দিকে যদি ক্রিয়েটিভ প্লেয়ারের সংখ্যা বেশি থাকে তাহলে এই দিকে কিন্তু ডিস্ট্রাকটিভ প্লেয়ারের সংখ্যা বা কোথাও ডিস্ট্রাকটিভ যে খেলাটা সেই খেলাটা মিডফিল্ডে খেলতে হবে। অর্থাৎ মিডফিল্ডে যে ব্যাটেল রয়েছে by any how any chance তোমাকে উইন করতে হবে। Everything is fair in love and war. এবং আজকে ইস্টবেঙ্গল কোচ বা ইস্টবেঙ্গল প্লেয়াররা কিন্তু সেই ট্যাকটিক্সটাকে মাঠের মধ্যে নব্বই মিনিট ফুটিয়েছিল যে everything is fair in love and war. সেখানে ফাউল হয়েছে, সেখানে রাফ ট্যাকেল হয়েছে, সেখানে মারামারি হয়েছে, ঝামেলা হয়েছে। ফার্স্ট হাফটা তো ঘটনাতে ভর্তি ছিল, যেখানে কোথাও তিরি হেডবাট করেছিল রেফারির সামনে, রেড কার্ড হতে পারতো। Souvik Chakraborty second yellow card confirm ছিল, হয়নি, রেড কার্ড হতে পারতো। তো মাঝ মাঠ যে জায়গাতে ডিফেন্স এবং পুরো মিডফিল্ডার স্ট্রাইকার সবাই মিলে এসে বল জেতার জন্য বা পুরো পুরো খেলাটাকে উইন করার জন্য ফাইটটা করছিল। এই জায়গাটাতে দুটো টিম কিন্তু জাস্ট নিজেদেরকে এক একটা সময় টেক্কা দিয়েছে। কিন্তু এখানে যেটা মেন ইস্টবেঙ্গলের ক্ষেত্রে প্রবলেম হয়েছে না, সেটা হচ্ছে কোথাও ক্রিয়েটিভিটির অভাব। প্রত্যেকটা প্লেয়ার তারা যথেষ্ট পরিমাণে নিজেদের কাজটা করেছে, বাট যখন ফাইনাল থার্ডে বল যাচ্ছে, যখন কোথাও বলটাকে নিয়ে যেতে হচ্ছে, বিল্ড আপ করতে হচ্ছে, আমার মনে হয় ওই জায়গাটাতে কিছুটা হলেও ইস্টবেঙ্গল ধাক্কা খেয়েছে। বা আপুইয়ার যে ব্লকিংগুলো আমরা দেখেছি, যেভাবে আপুইয়া শিল্ডিং করেছে, এবং তিরি অনেকদিন পর তিরি স্টার্টিং ইলেভেনে থাকলো এবং যথেষ্ট ভালো একটা ম্যাচ খেলেছে। হয়তো শুরুতে ওই ধরনের একটা হেডবাট যেটা আমরা তিরির থেকে দেখি না, সেই ঘটনা একটা ঘটিয়েছিল, বাট তার বাইরে কিন্তু দাঁড়িয়ে আপুইয়া এবং তিরি এই যে কম্বিনেশনটা, এটা কিন্তু ক্লিক করেছে। বাট মেহতাব সিংয়ের কিন্তু ডিফেন্স আজকে খুব একটা ভালো ছিল না। ইভেন দুটো সাইড ব্যাকে রাহুল ভেকে বা আকাশ মিশ্রাও কিন্তু মুম্বাইয়ের যে খেলাটা ওরা খেলে ন্যাচারালি, সেই খেলা কিন্তু আজকে খেলতে পারেনি। অ্যান্ড the last thing আমি বলবো, যে জিনিসটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে পজিটিভ এখান থেকে, যে ফার্স্ট অফ অল গোল খায়নি এই ধরনের একটা টিমের এগেনস্টে, চ্যাম্পিয়ন টিমের এগেনস্টে। সেকেন্ড থিং হচ্ছে যে কোথাও যে একটা ইস্টবেঙ্গলের টিমটা ঠিকঠাক রয়েছে, but the problem is in the reserve bench. এই জিনিসটা কিন্তু আজকে সবাই বুঝতে পেরেছে। রিজার্ভ বেঞ্চ থেকে জাস্ট একজন নন্দ কুমার শেখর কিন্তু এসে কিছুটা হলেও চেষ্টা করেছে। এর বাইরে তো সেভাবে প্লেয়ারই নেই যে রিজার্ভ বেঞ্চ থেকে এসে খেলা চেঞ্জ করতে পারে। কোচও খুব একটা তার পেছনে দৌড়ননি। এই একটা জায়গাতে কোথাও মুম্বাইয়ের সাথে কিন্তু ডিফারেন্সটা ছিল। বাট যারা প্রথম থেকে খেলছে তারা যে কোথাও গেম চেঞ্জার হতে পারে বা তাদের যে কোথাও ইন্টেন্সিটি রয়েছে, সেটা কিন্তু শুরু থেকে আমরা বুঝতে পেরেছি। অ্যান্ড the third thing, এই যে একটা অ্যাওয়ে ম্যাচ থেকে পজিটিভ পয়েন্ট নিয়ে ফিরে আসা, লাস্ট ম্যাচটা ইস্টবেঙ্গলের রয়েছে ওড়িশা এফসির এগেনস্টে, এবং সেই ম্যাচটাও কিন্তু অবশ্যই কার্লোস কুয়াদ্রাত চাইবেন যে ব্রেকে যাওয়ার আগে একটা হাই নোটে শেষ করতে। তো আমার কাছে আমি বলবো যে আজকের ম্যাচটা অবশ্যই সেভেন্টি থার্টিতে মুম্বাই এগিয়েছিল বল পজিশনে, শর্টস মুম্বাই বেশি নিয়েছে, সব কিছুতে মুম্বাই আজকে মাঠটা বা খেলাটাকে ডমিনেট করতে চেয়েছে। বাট ইস্টবেঙ্গল যেভাবে পুরো ব্যাপারটাকে কনজিউম করেছে, পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করেছে, পুরো প্রেসারটাকে কখনোই সেইভাবে মাথার উপরে উঠতে দেয়নি বা কোথাও মুম্বাই সিটি এফসিকে বুঝতে দেয়নি যে কিছুটা হলেও তাদের ডমিনেশন ইস্টবেঙ্গল একটু চাপে পড়ছে, এই জায়গাটা আমার কাছে কোথাও ভালো লেগেছে। এবং মুম্বাইয়ের এই যে ড্রটা, এই ড্রটার ফলে ভাই গোয়া, মোহনবাগান, কেরালা, ওড়িশা সবাই খুব খুশি হবে। এবং এর পরের ম্যাচটা মুম্বাইকে কিন্তু খেলতে হবে মোহনবাগানের বিরুদ্ধে কুড়ি তারিখে। মুম্বাইয়ের লাস্ট যে তিনটে ম্যাচ ডিসেম্বরে, সেখানে মোহনবাগান রয়েছে, সেখানে কেরালা রয়েছে এবং সেখানে চেন্নাইন রয়েছে। দুটো মানে তিনটে টিমই কিন্তু টপ সিক্সে রয়েছে। তো কোথাও মুম্বাইয়ের জন্য চ্যালেঞ্জ ইজি হবে না, যেখানে অবশ্যই মোহনবাগান ম্যাচটা অবশ্যই তাদের টাফেস্ট ম্যাচ হতে চলেছে, বাট সেটা ঘরের মাঠে। দেখা যাক সেখানে মুম্বাই কী করতে পারে। কারণ কোন নতুন কোচ এসেছে, বাট নতুন কোচ দুটো ম্যাচে উইন তো দূরের কথা, তার কোচিংয়ে একটা গোল অবধি আমরা এখনও দেখলাম না। এবং মোহনবাগান ম্যাচটা সেখানে অবশ্যই মোহনবাগান ফেভারিট হিসেবে স্টার্ট করবে। যেভাবে মোহনবাগান ব্যাক করছে, যেভাবে গোল খেয়েও পাল্টা গোল শোধ করছে পরপর দুটো ম্যাচে, সেই জায়গাটা আমরা দেখেছি, এবং টিম যেভাবে ব্যালেন্সে ফিরেছে, আমার মনে হয় না এতটা ইজি হবে মুম্বাইয়ের পক্ষে ঘরের মাঠে হলেও। এবং বেঙ্গালুরু জামশেদপুর ম্যাচ, সেখানেও কিন্তু বেঙ্গালুরু এক শূন্য গোলে জামশেদপুরকে হারিয়েছে এবং সেখানে খেলা কিন্তু যথেষ্ট পরিমাণে জমে গেছে। অর্থাৎ নতুন কোচ বেঙ্গালুরুর দায়িত্ব নিয়ে প্রথম ম্যাচেই কিন্তু উইনারটা এনে দিয়েছে। যে জায়গাটা কথা বলেছিলাম যে মোরালটা ডাউন রয়েছে, সাইকোলজিক্যাল একটা প্রেশার রয়েছে, সেখান থেকে বেঙ্গালুরু বেরিয়ে আসা দরকার, সেই জায়গাটা কিন্তু কোচ করতে সক্ষম হয়েছে। এবার দেখা যাক বাকি যে ম্যাচগুলো রয়েছে সেখানে বেঙ্গালুরু আরও কত ইমপ্রুভ করতে পারে। সো ওভারঅল আজকের ম্যাচটা ইস্টবেঙ্গলের নিরিখে I would rate eight out of ten. শুধুমাত্র ওই ক্রিয়েটিভিটি এবং ফাইনাল থার্ডে একটু যদি বিল্ড আপ প্লে আমরা দেখতাম, একটা যদি গোল এখান থেকে দেখতাম বা যে সুযোগগুলো মোটামুটি কাজে লাগানোর মতো ছিল সেইগুলো যদি কাজে লাগাতো, বা ফ্রি কিক বা সেট পিস যখন হচ্ছে সেখানে যদি ক্রিয়েটিভিটি দেখতাম, তাহলে কোথাও ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে চলে যেতে পারতো। অ্যান্ড লাস্টলি মেনশন করতে আমি ভুলে যাচ্ছিলাম যে একটা সিচুয়েশনে কিন্তু রাহুল ভেকের হাতে বল লেগেছিল, ক্লিয়ার হ্যান্ড বল ছিল, সেই জায়গাটা কিন্তু পেনাল্টি ইস্টবেঙ্গল আর্ন করতে পারতো, বাট সেখানে পেনাল্টি ইস্টবেঙ্গলের কাছে ডিনাইড হয়। তো ওই জায়গাটাও যদি ইস্টবেঙ্গল পেনাল্টি পেত তাহলেও কিন্তু এক শূন্যতে লিড করতো এবং তখন কিন্তু ম্যাচের চরিত্র বদলে গেলেও যেতে পারতো। তো এই জায়গাতে রেফারিং নিয়ে কিন্তু বারবার প্রতি ম্যাচে প্রশ্নচিহ্ন ওঠে, আজকেও কিন্তু তার অন্যথা কিছু হলো না। তো আমার কাছে এরকমই ছিল আজকের ম্যাচটা। এবার তোমাদের কাছে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে নিজেদের ওপিনিয়নগুলোকে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel, আর ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও। Thank you, good bye and good night.